আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সুবাস্তু অ্যারোমা মার্কেটে, দেখাবো জমজমের অরিজিনাল যেটা এ গ্রেড যেটা সেটা, আর কিছু দেখাবো আপনাকে একেবারে পাকিস্তানিটা, মেড ইন পাকিস্তানি, ঠিক আছে? এটা কোনো কপি বা মাস্টার কপি, ফার্স্ট কপি কিচ্ছু না, এটা পাকিস্তানি থাকবে, জেনুইন টার্কি।
100% জেনুইন,
আর এটা থাকবে আপনার মাস্টার কপিটা, এ গ্রেড যেটা সেটা। ফিয়ার্স, এই যে দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভাইয়াদের, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা জাস্ট দেখেন, এ গ্রেড যেটা সেটা, গরমে পরে খুবই আরাম পাবেন।
100% কোয়ালিটিফুল হবে প্রতিটা।
হ্যাঁ, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি খুবই ভালো কোয়ালিটি।
আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন।
দেখেন আমি আপনাদেরকে কিন্তু মানে বলি ভালো, বাট এভাবে সেইভাবে কিন্তু কখনো গ্যারান্টি দিয়ে বলি না যে না আসলেই ভালো নিয়ে নেন, কারণ আমি যেটা দেখছি আমার চোখে আমার মনে হচ্ছে অন্যান্য যে কোনো দোকানের চাইতে অনেক কোয়ালিটিফুল। দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক কোয়ালিটিফুল।
এটার মধ্যে দুইটা কালার হবে।
দুইটা কালার হচ্ছে, অবশ্যই নিয়ে নেবেন, গ্যারান্টি দিয়ে বলছি খুবই ভালো মানের। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, নিচ থেকে প্রত্যেকটার হাতার কাপড় আসবে, হ্যাঁ
এই যে আমি একটা ব্যাক পার্ট দেখিয়ে দিই, নিচে স্লিপের কাপড় থাকবে।
নিচে স্লিভের কাপড় থাকবে। ভিউয়ার্স, এখানে একদম স্বল্প আলোতে আমরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি, নতুন দোকান সেভাবে লাইটিংও করা হয়নি। একেবারে ভালো প্রোডাক্ট দিচ্ছে ভাইয়ার, আপনাদের ভালো প্রোডাক্ট দিবে ও ইনশাল্লাহ আশা করি। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, এটা দেখেন, এটার কালারটা কত নাইস, মাস্টার্ড কালার, দেখেছেন? এটার কালারটা খুবই চমৎকার।
এটার ওড়নাটা কন্ট্রাস্ট হবে।
এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা কন্ট্রাস্টে গ্রিন ওড়না হবে। এই দেখেন মাশাল্লাহ ওড়নাটা কত বড় দেখেন, নতুন দোকানের নতুন কালেকশন।
প্রতিটা ওড়না কিন্তু আপু 5 হাত লেন্থ হবে, 2.5 হাত বড় থাকবে।
আচ্ছা, 5 হাত হবে আপনার লেন্থ, 2.5 হাত বহর হবে।
লেন্থ 2.5 হাত বড়।
এই দেখেন, ও মাই গড, এটা কত সুন্দর প্রিন্ট দেখেন, এত কোয়ালিটিফুল, কাপড়গুলো ধরেই শান্তি লাগছে। এখন যে কি গরম পড়েছে, আমার মনে হয় না এগুলোর চাইতে ভালো কিছু আর হবে আপনাদের জন্য।
প্রতিটার কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে,
দেখেছেন, 100% কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ভিউয়ার্স সরাসরি চলে আসতে পারেন, অনলাইনেও নিতে পারবেন।
ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ওকে, পাজামা, এই যে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড়, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ হচ্ছে।
লেন্থ
এই যে দেখেন আঁচল ডিজাইন করা, দেখেছেন? দাম কত রাখছেন ভাইয়া?
850।
ওকে, তো ভিউয়ার্স এগুলো এ গ্রেডের লোন আপনারা 850 টাকায় পেয়ে যাচ্ছেন,
কপি বের হয়েছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে এগুলো। যারা হচ্ছে 50 টাকা চিন্তা করে যে কমে কিনবো, তারা কিন্তু বেটার কোয়ালিটি পাবে না।
বেটার কোয়ালিটি পাবেন না, রাইট? ভিউয়ার্স আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি খুবই ভালো মানের থ্রি পিসগুলো, যারা হ্যাঁ সেটা দেখেন, আমি তো বারবার দেখাচ্ছি সালোয়ারের কাপড়গুলো আপুদের আমরা বা আমি বারবার দেখাচ্ছি, because আমার কাছে মনে হয়েছে বেটার, আমার কাছে মনে হয়েছে আমি ডিফারেন্ট কিছু ধরছি, হ্যাঁ সেই জন্য আশা করছি আপনাদের যা দেখাচ্ছে তাই দিবে ভাইয়ারা।
প্রতিটার কাপড় আপু ধরে দেখেন, 100% কটনের মধ্যে থাকবে। এটার মধ্যে 5টা কালার হবে,
এই দেখেন 5টা কালার হবে।
এটা 5টা কালার হবে,
ওকে, অনেকগুলো কালার কিন্তু, বাহ খুব সুন্দর সুন্দর কালার।
5টা কালারই কিন্তু খুব সুন্দর।
ও মাই গড, সিরিয়াসলি অনেক নাইস কালার। এটা দেখেন চমৎকার একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কালারটা অনেক সুন্দর, একদম মিডল এজ থেকে শুরু করে বয়স্ক সবাই পরতে পারবে। দেখেন কতটা চমৎকার।
4 পিস নিলে তারা কিন্তু এই প্রাইসে পাবে,
আচ্ছা, এটা হচ্ছে মিনিমাম 4 পিস নিলে এই 850 প্রাইসটা পাবেন আপনারা। মিনিমাম 4 পিস নিতে হবে।
কম নিলে বরাবরের মতো 100 টাকা বেড়ে যাবে।
আচ্ছা, 4 পিসের কম নিলে
এগুলি 100% কোয়ালিটি ফুল আপু,
ওকে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন 100% কোয়ালিটি ফুল, একেবারে এ গ্রেডের জমজম।
এ গ্রেড।
পাজামা দেখেন, পাজামা দেখলেই বুঝবেন যে আসলে কোয়ালিটিটা কতটা ভালো। এটার ওড়নাটা তো খুবই সুন্দর দেখেন।
আমাদের প্রতিটা ওড়না হচ্ছে 5 হাত লেন্থ আর এক বর থাকবে 100%। আর কাপড়, সালোয়ারের কাপড় কিন্তু 100% কটন হবে, একেবারে প্রিমিয়াম কটন, যেটা আপনারা এগুলি ব্যবহার করতে পারবেন, 100 টাকা এটি পেয়ে যাবেন।
জি, এটা দেখেন, ঠিক আছে, হালকা কালারের মধ্যে যারা চান, গরমে তো সবাই আসলে ডিপ কালার পছন্দ করেন না, পেস্তা বাদাম কালার অ্যাকচুয়ালি এটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে দেখেন।
এত চাহিদা কেন আমি জানি না আপু, বারবার এটা আমরা রিস্টক করি।
হ্যাঁ এটা সব সময়, হ্যাঁ এটা অনেক ইসে ডিমান্ডের একটা কালেকশন, কালারটাও অনেক নাইস। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা,
এটার আরো নতুন দুইটা কালার চলে এসেছে, ব্ল্যাক
ব্ল্যাক কালার,
আর এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে।
গ্রিন কালার, ঠিক আছে। আমরা কিন্তু পাইকারি দাম বলেছি, মিনিমাম 4 পিস নিলে এই প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। 4 পিসের কম নিলে কিন্তু 100 টাকা বেড়ে যাবে, 4 পিসের কম নিলে 100 টাকা বেড়ে যাবে প্রতি পিসে।
জাস্ট 100 টাকা বেড়ে যাবে।
পাজামাটা এসছে ব্লু কালারের,
ফুল ড্রেস করতে পছন্দ করেন বা কিনতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন।
তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, ও মাই গড, এটা কত প্রিটি, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই প্রিটি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাজামা, ওড়নাটাও সুন্দর নীল নীল ওড়না, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একেবারে হচ্ছে ফার্স্ট কোয়ালিটির জমজম দেখিয়েছি। প্রাইস ছিল, হ্যাঁ প্রাইস ছিল 850, মিনিমাম 4 পিস নিতে হবে।
প্রতিটা ডিজাইনের 100% কালার গ্যারান্টি থাকবে। 50।
4 পিস নিলে এই প্রাইসটা পাবেন,
অনেকে আপু বলে যে জমজম লেখা আছে কিনা, এই যে প্রতিটাতে কিন্তু লেখা আছে।
প্রত্যেকটাই লেখা থাকবে। আর ভাই রে ভাই, এইগুলো যে পরিমাণে কমফোর্টেবল, আপনারা ধরলে পুরো শান্তি হয়ে যাবেন, একদম জমজম কেন, যা মন চায় তা লেখা থাক।
হচ্ছে 100% Authentic Pakistani loan.
Authentic Pakistani loan. আচ্ছা, আমরা
যারা হচ্ছে অনেকে বলে যে 800 টাকা 900 টাকায় অরিজিনাল পাকিস্তানি লোন বিক্রি করে, এটা আসলে টোটালি মিথ্যা কথা।
এটা কখনোই সম্ভব না।
জি,
একটা আপনার পাকিস্তান থেকে একটা ড্রেস আনার পরে সেটার অনেক খরচ আছে, ঠিক আছে, অনেক দূর থেকে আসে। ভিউয়ার্স, কাপড়টা যে কি, মানে মনে হচ্ছে কি মোম, এই একদম পিছলা, কারিজমা না,
এটা হচ্ছে কারিজমা। জি,
কারিজমা।
আর এটা হচ্ছে শিফন ওড়না ভেরিয়েন্ট।
আচ্ছা, এটার সাথে আপনারা পাচ্ছেন শিফন ওড়না, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানিটার সাথে পেয়ে যাবেন শিফন ওড়না,
এই যে, আর আমাদের বাংলাদেশে নর্মালি হচ্ছে মাস্টার কপি যে শিফন ওড়না লোনগুলি হয়, এগুলির ওড়না কিন্তু এত বড় থাকে না, এটা বিশাল,
ও চড়া থাকে না। রাইট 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 ভিউয়ার্স, এইটা একটু খেয়াল করেন, বাংলাদেশের যে ওড়নাগুলো, শিফন ওড়নাগুলো দেখায় সেগুলো কিন্তু এত চড়া থাকে না।
এটা কিন্তু বিশাল ওড়না।
দেখেন, দেখেছেন কোয়ালিটিটাই অনেক অন্যরকম।
এগুলোর লেন্থ আমার মনে হয় 5 হাতের বেশি হবে।
কি সুন্দর প্রিন্ট দেখেন, আর ফ্যাব্রিক্স ধরলে তো বুঝবেন যে আসলে কি মোমের মতো ফ্যাব্রিক্স।
এগুলোর ফেব্রিক জাস্ট,
এই যে দেখেন শিফন ওড়না, দেখেছেন, অরিজিনালটার সাথে শিফন ওড়না পাচ্ছেন। দাম কত রাখছেন?
এগুলি থাকবে একেবারে অফার প্রাইস আপু, এগুলি অফার প্রাইসে দিয়ে দিব মাত্র হচ্ছে 1500 টাকা করে।
1500 টাকা অফার প্রাইস, ঠিক আছে। সিরিয়াসলি ভিউয়ার্স, অরিজিনাল পাকিস্তানিটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাই একটু কমে পেয়েছে এইগুলো, সেজন্য আপনাদেরও কমে দিচ্ছে কিন্তু। এটা হচ্ছে আপনার ডিপ অরেঞ্জ কালারের মধ্যে, অসম্ভব হচ্ছে কমফোর্টেবল মনে হচ্ছে আমার কাছে।
এগুলো চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না। এগুলি হচ্ছে আপনাদের জাস্ট একটা বক্স দিবে সাথে, আর প্রাইস দিবে 2000 প্লাস।
বক্স দিয়ে 2000 প্লাস, মাশাআল্লাহ।
হ্যাঁ, সর্বনিম্ন 2000 টাকা নিবে,
ওড়নাটা দেখেন, শিফন ওড়না, ঠিক আছে। সোবার কালেকশন, দাম থাকছে 1500।
মাত্র 1500 টাকা।
ফের সেটা দেখেন, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, ডিজাইনটা দেখেন, পাজামাটা খুব সুন্দর এসেছে ডিপ কালারের মধ্যে।
হচ্ছে দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর, অনেক বড়, বিশাল বড়,
অনেক বড় কিন্তু, 5 হাত প্লাস হবে, 1500 করে থাকবে। এটা কিন্তু স্টক একেবারে লিমিটেড, যারা আগে অর্ডার করবে তারাই পাবে।
তার আগেই পাবেন। দেখেন মাশাআল্লাহ ফ্যাব্রিক্স, ও মাই গড, ফ্যাব্রিক্স দেখেন,
এগুলো কালার কিচ্ছু হবে না।
কালার কিচ্ছু হবে না, একদম অরিজিনাল পাকিস্তানি পাচ্ছেন। আর এই পাকিস্তানি অরিজিনালটার লিস্ট স্টক খুবই লিমিটেড, ঠিক আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে ভাইয়ার কাছে, সেই জন্যই কিন্তু 1500 টাকায় পাচ্ছেন।
জি।
আদারওয়াইজ এই ওড়না দিয়ে, এত বড় চওড়া ওড়না দিয়ে অরিজিনালগুলো 2000 প্লাসে সেল করা হয়, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সুবাস্তু অ্যারোমা মার্কেটে লিফটের সাথে ওনাদের শোরুম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।